দে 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 না দে দে না।
আরে ভাই, আপনার সমস্যা কি? এই গাড়ির সামনে গাছ দিলেন কিসের জন্য?
এই ভাই, এমনি দিছি, তোর কি?
এমনি দিছেন মানে? আপনার মাথায় কি সমস্যা আছে নাকি?
আরে কোনো সমস্যা নাই, তুই থাম, তুই তো একটা সিটার বাটপার ছাল।
এক থাপ্পড় মারবো, এক কথা কবল, একবার থাপ্পড় মারবো।
আমি সিটার বাটপার মানে? আবার থাপ্পড় মারবি মানে? তাড়াতাড়ি গাছ সরান, তাড়াতাড়ি করছে গাছ সরান কিন্তু।
সরা বলা, সরা বলা, তুই বাংলা কথা বুঝিস না, সরা বলা।
আর ও ভাই, নতুন বিয়ে করছি ভাই, গাছটা সরাই দেন, বাড়ির যাই ভাই সকাল সকাল।
নাটক করিস না, পারলে সরাইলে সরা, না সরাইলে না সরা। এই চল তো,
দেখেন ভাই, এরকম করেন না ভাই, ভাই ভাই দেখেন ভাই, আরে কি একটা মহা বিপদে পড়লাম।
তুই কথা দেন কইস না।
এই গাছ এখন কিভাবে সরে, আশেপাশে তো মানুষও নাই। ও মা, কি বাড়ি, এখন আমি কি করি আল্লাহ, কি করি? বড় ভাই ফোন দেই, দেখি কিছু করতে পারে নাকি। হ্যাঁ ভাই, ভাই আমি তো একটা বিপদে পড়ে গেছি। আরে আমি গাড়ি নিয়ে বাড়ি যাচ্ছি আর রাস্তায় কে জানে এই যে দুই তিনটা সওয়াল আসি রাস্তার
আপা, এই ছেলের সাথে আপনি যাবেন না, এই ছেলে অনেক খারাপ।
এই খারাপ তোকে কে বলছে?
সামনে, গাড়ির
হ্যাঁ,
এই ছেলে আপনাকে নিয়ে যা পাচার করতে চায়।
সামনে ইয়া দিছে, গাছ দিছে, আমি কি করবো আমি?
তোর কাছে কোনো প্রমাণ আছে যে ও আমাকে পাচার করতে চায়?
আরে ভাই আপনি কিছু একটা করেন।
অবশ্যই প্রমাণ আছে, আপনি দেখাচ্ছি, দাঁড়ান।
আর ভাই আমি আর পারতেছি না, তাড়াতাড়ি আসেন ভাই।
আরে পাঞ্জাবি ঠিক করতে পারে না,
আরে পাঞ্জাবি তো ঠিকই আছে। আরে আল্লাহ রে, টুপি ফালাই দিল রে।
তুমি তুলে বুতাম লাগাইস নাই কে, বুতাম লাগাইস নাই কে? আর শোনে, এবার যদি কোনো ভুল হয় তোর কিন্তু খবর আছে। এর আগে কিন্তু দুইবার কিন্তু বিয়ে ভেঙে গেছে।
আচ্ছা ঠিক আছে, এবার ভুল হবে না, প্রথমবার তো এই জন্য ভুল হয়েছিল।
শোন, আচ্ছা যা হয়েছে হয়েছে, শুন, মেয়েটা কিন্তু খুব সুন্দর, বিয়ে কিন্তু যেভাবে করি লিয়ে আসাই লাগবি, আমি এই জায়গায় থাকবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি যাচ্ছি।
আরে শোন, আমি কিন্তু অলরেডি 50,000 টাকা কিন্তু অ্যাডভান্স লিছি, ওই মেয়েক লিয়ে আসবো, মেয়েক জমা দেবো, জমা দেওয়ার পরে আরো 50,000 টাকা নেবো, 1 লাখ টাকা দিবি।
কি করছি, 1 লাখ টাকা দিবি? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুই এই জায়গায় থাক।
শোন শোন, মেয়েটা খুব সুন্দর তো, এই কারণে টাকার অঙ্ক একটু বেশি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
কোনো
আরে ভাই তাড়াতাড়ি আসেন, বুঝতেছেন না নতুন বউ নিয়ে রাস্তায় দাঁড়ায় আছি।
আচ্ছা সবই তো বুঝলাম, তাহলে এখন আমি কি করব ভাই? আমাকে বাঁচান আপনি।
আরে ভাই তাড়াতাড়ি আসেন না ভাই।
একটা কাজ করেন, আপনার শাড়িটা খুলেন, খুলে আমাকে দেন।
আরে আমি একা পারলে কি আর আপনি ফোন দিতাম নাকি? আরে ভাই আপনি বুঝতেছেন না নতুন বউ নিয়ে রাস্তায় দাঁড়ায় আছি। ও ভাই একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন ভাই। হ তাড়াতাড়ি, আধা ঘন্টা 40 মিনিট ভাই, এতক্ষণ কিভাবে থাকবো বলেন? নতুন বউ রাস্তায় রাখা ঠিক না তো। আরে আরে ভাই আপনি রাখেন তো, আধা ঘন্টা 40 মিনিট রাখেন। এখন কি করা, আমার এই চেষ্টা করা লাগবে। ও দেখি, এই উঠো।
শুনো না, একটু মুখটা দেখাও, কখন থেকে বলতেছি, দেখাও না। ও জান, লক্ষ্মী জানটা আমার, আমার জান সোনা ময়না পাখি টিয়া, এই যে দেখাও। দূর, এই বড় ভাই ফোন দিই। ভাই আপনি কোনে? আমি তো আইছি এই জায়গায়। হ হ, আমার সাথেই আছে। আচ্ছা ঠিক আছে, আপনি আসেন। আচ্ছা রাখলাম। আচ্ছা এই যে মুখটা একটু দেখাও না, কখন থেকে বলতেছি। দূর, দেখাবে না, দেখাও না।
এই এই আনছু?
হ আনছি।
ইয়ে কর, তুই গাড়িটা নিয়ে চলে যা।
আচ্ছা ঠিক আছে।
শিপনের কাছে যা জমা দিস গাড়ি। আর এই যে আপনি বাড়িতে নিয়ে যাই, চল।
হ হ, তোমাকে নিয়ে যাবেন, যাও।
আসো আসো।
আরে কই নিয়ে যাচ্ছিস? দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, তোরে পুলিশে দেবো, দাঁড়া।
আরে
এই দাঁড়া, এই থাম থাম থাম, যাস না, থাম।
আরে।
এই কই যাস, দাঁড়া।